কি বলছো তুমি? কি বলছো অভ্র?
বস।
তুমি কি বলছো? মনে হচ্ছে স্নান করতে যাবে, দেখো।
হ্যাঁ, 8:30 টাইম হয়ে গেছে।
তুমি কি স্নান করতে যাবে? ওরে বাবা, তুমি কি এখন স্নান করতে যাবে? ওরে বাবা, তুমি স্নান করতে যাবে? জল রোদে দিয়েছে? বাবাকে জিজ্ঞাসা করো, আমার জন্য জল রোদে দিয়েছো? হ্যাঁ।
সুন্দর কথা বলছে রে।
ওরে বাবা,
তুই এখন কাজ করছিস?
বাবাকে জিজ্ঞাসা করো যে আমার জন্য জল রোদে দিয়েছো, আমি তো স্নান করবো। ঠান্ডা জলে তো স্নান করতে ডক্টরে বারণ করেছে, বলেছে হালকা একটু ঈষৎ উষ্ণ জলে স্নান করতে, তাই না?
আমার বাবা বলেছে ঠান্ডা যায় না।
কি
আমার বাবা বলেছে, বাবা ঠান্ডা জল করতে না, এরকম বলেছে।
তাই?
বলেছে? তোর বাবা ডক্টর? বাবা ডক্টর?
না, ঠান্ডা জল করতে স্নান করতে না, এরকম বলেছে।
দেখেছো তোমার কথা ভাই শুনছে, কেমন করে শুনছে দেখো তোমার কথা, দাদার কথা ভাই শুনছে। ওই বাবা, ওই বাবা,
হ্যাঁ বাবা।
অভ্র, অভ্র, তুমি স্নান করবা? ওলে বাবালে, তুমি স্নান করবা? ও কিরকম কথা বলছে দেখো।
খুব সুন্দর কথা বলছে।